আমার নামে ফেক আইডি খুইলা বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে, যেমন গফুর ভূঁইয়া সাহেব কোনো না কোনো কারণে উনার নমিনেশনটার মধ্যে ঝামেলা হচ্ছে। আচ্ছা, আমি এটা নিয়ে কোনো কথা বলা দরকার আছে? আমি পর্যন্ত বলছি কোথাও? কিন্তু দেখা যায় ফেক আইডি খুইলা লিখতেছে যে আমি গফুর ভূঁইয়া সাহেবের বিরুদ্ধে মানে খুব লেখালেখি করতেছি। তো এরকম বহু ষড়যন্ত্র হবে। যে কোনো বিষয়ে আপনারা বিশ্বাস করার আগে আমাদের দায়িত্বশীলরা আছে, তাদের কাছ থেকে জানে নেবেন আসলে ঘটনাটা কি। মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে আমার বিবি কয় যে সারা মহল্লার মানুষ জানে আপনি বলে বৈশা গেছেন। হ্যাঁ, চিন্তা করেন, এই যে এগুলা যারা চালাচ্ছে আমরা তাদের জন্য হেদায়েতের দোয়া করি। আমি আসি না বসে গেছি, আমি বারো তারিখেও থাকবো, শেষ পর্যন্তই থাকবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ তৌফিক দিলে আপনাদের সহযোগিতা পেলে সংসদেও আল্লাহ রাখবেন ইনশাআল্লাহ। কিন্তু আমার কাছে এটা খুব খারাপ লাগছে, এটা কি আচরণ? আবার বলতেছে আমি কোনো একটা দলকে, কোনো একটা দলের প্রার্থীকে সমর্থন দিয়ে বসে গেছি। ইসলামী আন্দোলন কোনো জোটে আছে এখন? কারোর সাথে সমঝোতা হয়েছে? তাহলে আমি কেন কাউকে সমর্থন দিব? ভাই, আজকে তো আমি মার্কা নিয়ে আসলাম, আপনারা জানেন না জানেন না? আমি নমিনেশন পেপার জমা দিলাম। আমি যদি বসেই যাব, নমিনেশন পেপারটা জমা দেওয়ার দিন পঞ্চাশ হাজার টাকা লাগছে না? তা আমি কি জন্য টাকাটা জমা দিলাম? এখন খেয়াল করেন, যারা এভাবে মিথ্যাচার করে, আমরা মনে করি তাদের কাছে দিন বড় নয়, তাদের কাছে ক্ষমতা বড়। আমরা দিনকে বড় হিসেবে নিয়ে ক্ষমতাকে সহযোগী হিসেবে নিব। ক্ষমতা মূল নয়, দিন আমাদের কাছে মূল। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, আমরা আমাদের কথাবার্তা ইসলাম বিরোধী কোনো কথা বলবো না, কাউকে গালি দিব না, কারোর সাথে মিথ্যা বলবো না, কোনো মিথ্যা খবর ছড়াবো না, কোনো প্রোপাগান্ডা করব না। মাঠে আরও যারা রাজনৈতিক দল আছেন কারো ব্যাপারেই আমরা কোনো বিরূপ মন্তব্য করব না, বিদ্বেষও রাখবো না।